ভক্তরা আবদার করলেন ক্রিকেট বলটা দেখার জন্য। মুকিদুল ইসলাম মুগ্ধ সেই ডাকে সাড়া দিলেন, এগিয়ে এলেন ভক্তদের কাছে। এরপর বল ছুড়ে দিলেন তাদের উদ্দেশ্যে। ভক্তরা আবদার করে বসলেন সেলফি নেওয়ার। হাতের মুঠোফোন মুগ্ধের উদ্দেশ্যে ছুড়ে দিলেন তারাও। হাসি মুখে তাদের আবদার মেটালেন। ছবি তোলা শেষে আবারও উপরে ছুড়ে দিলেন ফোনগুলো। শেষটাতে বল ফেরত দিয়ে দিল ভক্তরা। মুগ্ধ হাসি মুখে ফিরে গেলেন নিজের কাজে। তবে একটা সেতুবন্ধন তৈরি করেই তিনি গেলেন ভক্তদের সাথে।